শেখ হাসিনার সামনে মহাবিপদ, তাকে দেশে হস্তান্তর করবে, তার নেতাকর্মীদের উল্টো করে ঝুলিয়ে পেটাবে, ঘোষণা দিয়েছেন নরেন্দ্র মোদী। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বাংলাদেশের সাথে বিদ্যমান সমস্যার সমাধান চায় ভারত, এমনটি জানিয়েছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা।
যে ঘোষণা দিয়েছে মোদি আর মোদির সেই পাগলা মন্ত্রী অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী, তো ঘোষণাটা কেমন হলো যে বাংলাদেশিদের এখন থেকে উল্টো করে সীমান্তে ঝুলাবে, পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলোতে ঝুলাবে যারা এখন প্রবেশ করতে চাচ্ছেন।
তাদের পা উপর দিকে ঝুলাই রাখা হবে, মানে এক ধরনের সহিংসতার দিকে ঠেলে দিচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওর ইনফরমেশনগুলো জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। ভারত অবশেষে কি একটা সিদ্ধান্ত নিল, আওয়ামী লীগ মহাবিপদে পড়তে চলেছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে ভারতেই আটক করে রাখা হবে। শেখ হাসিনা সারা জীবন ফেরারি আসামির মতন জীবনযাপন করবেন ভারতে। দর্শক শ্রোতা, একটি ঘোষণা পাওয়া গেছে ভারত থেকে যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যারা ভারতে চলে গেছে, পালিয়ে ভারতে অবস্থান করতেছে, তাদেরকে খুব শীঘ্রই বাংলাদেশে পাঠিয়ে দিবে। শুধু বাংলাদেশে পাঠাবেই না, বাংলাদেশে হস্তান্তর করার আগে তাদেরকে উল্টো করে ঝুলিয়ে পিটাবে, এমনই ঘোষণা দিয়েছেন ভারতের সরকার প্রধানরা। দর্শক শ্রোতা, অবশেষে মহাবিপদে পড়তে চলেছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা এবং শেখ হাসিনা। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে এমনই গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের উল্টো করে ঝুলিয়ে পিটাবে ভারত, এমনই ঘোষণা আসলো ভারত থেকে। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাচ্ছি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলুন আমরা ভিডিওটি দেখে নেই।
ऐसा मत कीजिए ठाकुर, ऐसा मत कीजिए, थोड़ा सा रहम कीजिए। तो मोदी ने कहा हमें तो उसको कह दो कि हम उल्टा ही लटकाएंगे, इतना मारेंगे, इतना मारेंगे कि इंडिया आने की उन लोगों का जो ख्वाहिश थे वो मिट जाएंगे। আমার হিন্দি অনেকটা দুর্বল, সত্যি বলছি মারি। এই মুহূর্তে আমাদের আওয়ামী লীগের অনেক সাধারণ নেতাকর্মীরা তারা ভাবছে যে মারি দাদারা আমাদের বন্ধু, কিন্তু যে ঘোষণা দিয়েছে মোদি আর মোদির সেই পাগলা মন্ত্রী অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী, তো ঘোষণাটা কেমন হলো যে বাংলাদেশিদের এখন থেকে উল্টো করে সীমান্তে ঝুলাবে, পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলোতে ঝুলাবে যারা এখন প্রবেশ করতে চাচ্ছেন। তো এই মুহূর্তে সমীকরণ বলছে যে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি যারা ভারতে অনুপ্রবেশ করতে চাচ্ছেন আওয়ামী লীগের বা প্রশাসনের অনেক বড় বড় নেতাকর্মী বা ঊর্ধ্বতন কর্মকর্তারা, যারা হিন্দু মুসলিম নির্বিশেষে ভাবছে যে না, মারি ভারত গেলে সম্ভবত শেষ রক্ষাটা হয়ে যাবে। দুর্ভাগ্যজনক নিউজ আসছে, তবে আমরা তীব্র প্রতিবাদ জানাই, মোদির দেশে যায় কে? চোর চোরটা ছাড়া পলাইয়া ভারতে কেউই যায় না। আর আমাদের সনাতন ধর্মাবলম্বী বা হিন্দু ভাইদের মধ্যে একটা শ্রেণীর মানুষের এখনো বিশ্বাস যে ভারত গেলে হয়তো পজিটিভ কিছু হবে। ভাই, সৌদি গেলে যেমন মুসলমানরা কোনো সার নাই, ভারত গেলেও সার নাই, এটা মনে রাখেন, এটা আলাদা পয়েন্ট অফ ভিউ। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজকে এই বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো ঝুলিয়ে সোজা করা হবে।
ঝাড়খণ্ডে গেল 2-3 দিন আগেও মোদি কিন্তু বলেছিল যে ঝাড়খণ্ডে অনুপ্রবেশকারীরা বেশিরভাগই হচ্ছে রোহিঙ্গাদের একাংশ আর বাংলাদেশিদের একাংশ। গেল 2 থেকে 3 মাসে একটা হিউজ পরিমাণ মানুষ ভারতে অনুপ্রবেশ করেছে। তো রোহিঙ্গারা তো নর্মালি যে কোনো জায়গা থেকে তারা ট্রাই করে ঢোকার জন্য, কিন্তু বাংলাদেশ থেকে এই মুহূর্তে হিন্দু মুসলিম যে শ্রেণীটা ভারত ঢুকতেছে তারা কারা? এদের মধ্যে 80 বা 90% হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী, পাশাপাশি বিচারপতি মানিকের মতন অথবা প্রশাসনের অনেক কর্মকর্তারা যারা গ্রেপ্তার হচ্ছেন সীমান্তে তাদের মতনই লোক। অমিত শাহ বলছে ভোট ব্যাংক হারিয়ে যাওয়ার ভয়ে জেএমএম আর জেডি এবং কংগ্রেস অনুপ্রবেশ বন্ধ করছে না। যদি আপনারা ঝাড়খণ্ডের সরকার পরিবর্তন করেন তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি ঝাড়খণ্ড থেকে একজন একজন করে সকল রোহিঙ্গা এবং সকল বাংলাদেশি যারা ইতিমধ্যে প্রবেশ করেছে অথবা ভবিষ্যতে প্রবেশ করতে গিয়ে আটক হবে প্রত্যেকটারে বের করে দিব। তবে বের করার আগে হালকা উল্টা করে ঝুলাইয়া ফ্রাই করারও পরিকল্পনা তার মাথায় আছে। মানে এখন বিষয়টা হচ্ছে কি, ঝাড়খণ্ডে এই মুহূর্তে নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে, আর ঝাড়খণ্ডে বর্তমান যিনি ক্ষমতাসীন মুখ্যমন্ত্রী আছেন তিনি হচ্ছেন অনেকটা উদারপন্থী, লাইক আমাদের পশ্চিমবঙ্গের মমতা দিদির মতন। সেখানে তারা হিন্দু মুসলমান যেই সাম্প্রদায়িক সম্প্রীতি সেটাকে ব্যালেন্স রেখেছে, আর এটাতেই মাথা নষ্ট হয়ে গেছে মোদী সরকারের। যে কোনো মূল্যে যে কট্টর হিন্দুত্ববাদী মেন্টালিটিটাকে এস্টাবলিশ করার জন্য ঝাড়খণ্ডের মানুষদেরকে এই জিনিসটা তারা প্রকাশ করতে চাচ্ছে বা প্রমাণ করাতে চাচ্ছে যে না, আজকে ঝাড়খণ্ডের এই দুরবস্থার কারণ হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য সরকারের যে উদার নীতি, ইভেন সেখানে কংগ্রেস সহ আরও যে দলগুলো আছে তাদের উদার নীতিটাই আসলে ভারতকে নষ্ট করতেছে। তবে ভারতের এই অভিযোগ কিন্তু একাংশে সত্য। সত্য কোনটা? যে প্রচুর বাংলাদেশি ভারতে অনুপ্রবেশ করে, তবে কিছু আছে আপনার হচ্ছে কাজের মাধ্যমে যাচ্ছে, কাজের জন্য যাচ্ছে, আবার চলে আসতেছে, সেখানে অবৈধভাবে তারা আশ্রয় নিচ্ছে না। আর কিছু আছে এর মধ্যে পলিটিক্যালি যে শ্রেণীটা, এটা একটা বড় সংখ্যা এই মুহূর্তে। এর পাশাপাশি যে বললাম হিন্দু ভাইরা যারা আছেন মনে করতেছেন যে গেলে কাজ হবে। দেখেন, ভারত কখনোই বাংলাদেশের জনগণকে, ভারত বলবো না আমি, মোদির সরকার কখনোই বাংলাদেশের আমজনতাকে, বাংলাদেশ আওয়ামী লীগেরও একদম এলিট ক্লাসের নেতা যারা, তারা ছাড়া নর্মাল পাচু মাচু বা বিচি নেতা যারা আছেন তাদেরকে কিন্তু আপন মনে করেন। আপনাদেরকে সেখানে ঝুলাইয়ে তারা তাদের দেশের রাজনীতি করবে। একদম এলিট ক্লাসে যারা আছেন, লাইক মন্ত্রী, এমপি লেভেলেরও বড় বড় মানুষ, যাদের কাছে বড় বড় বান্ডেল আছে, কালো টাকা আছে, তাদেরকে ভারত নানানভাবে আশ্রয় প্রশ্রয় দিবে। ভারত কখনোই চায় নাই যে বাংলাদেশের জনগণ টু ভারতের জনগণের মধ্যে এই সম্পর্কটা তৈরি করবে। এটা সরকার টু সরকার হচ্ছে, আর এখন দিন শেষে এই ঘোষণা। তো দেখেন যেটা ভালো মনে
শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন বাংলাদেশ বা বাংলাদেশিদের নিয়ে মন্তব্য করতে বিজেপির একটু কষ্ট হতো। এখন সম্ভবত আর সেই কষ্টটা নেই, কেননা এখন তাদের যে অতি আপনজন শেখ হাসিনা দেশের শাসন ক্ষমতায় নেই, বরং নিজেদের দেশে আশ্রয় আছে। সুতরাং এখন তারা দুই হাত খুলে মানে বা একেবারে মুখের সমস্ত বাঁধন আগলা করে দিয়ে তারা কথা বলতে শুরু করেছে।
এখন আর কোনো বাধা নেই, এখন খোলা হাত তাদের। তো সেই প্রেক্ষিতেই একটি রিপোর্ট এসছে যে ঝাড়খণ্ড নিয়ে অশান্তিতে আছে, সেখানে আসলে বিজেপির শাসন বলে কিচ্ছু নেই, এক ধরনের রীতিমতো স্বাধীনতা অর্জন করে ফেলেছে ঝাড়খণ্ডে। এটার সাথে বাংলাদেশের ভূমিকার কোনো সম্পর্ক নেই। কিন্তু অমিত শাহ, বিজেপির সাধারণ সম্পাদক, স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলছেন এই রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা মিলে এই কাজটি করেছে। সুতরাং বিজেপির অঙ্গীকার হচ্ছে ঝাড়খণ্ডকে রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারী মুক্ত করবে। সেই খবরটি প্রকাশ হয়েছে আজকে। ঝাড়খণ্ডের নির্বাচনী প্রচারণার শুরুতেই বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন এই রাজ্যে 2/3 আসনে জয়ী হয়ে সরকার গঠন করবে বিজেপি। একই সঙ্গে ঝাড়খণ্ডকে রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারী মুক্ত করবে বিজেপি। তাদের পা উপরের দিক দিয়ে ঝুলিয়ে রাখা হবে। চিন্তা করেন, মানে কত বড় একজন মন্ত্রী, সে বলতেছে যে তাদের পা উপর দিকে ঝুলায় রাখা হবে, মানে এক ধরনের সহিংসতার দিকে ঠেলে দিচ্ছে। এই খবর দিয়েছে ভারতের প্রভাবশালী ইংরেজি দৈনিক দা হিন্দু। এতে আরো বলা হয়, অমিত শাহ এদিন ঝাড়খণ্ডের নির্বাচনে সাঁওতাল পরগনার সাহিবগঞ্জে পরিবর্তন যাত্রার মধ্য দিয়ে বিজেপির নির্বাচনী প্রচার শুরু করেন। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, রাষ্ট্রীয় জনতা দল এবং কংগ্রেস ভোটের জন্য কথিত অনুপ্রবেশকারীদের সহায়তা করছে বলে অভিযোগ করেন তিনি, এই তিনটা সংগঠন। অমিত শাহ আরও বলেন, ভোট ব্যাংক হারিয়ে যাওয়ার ভয়ে জেএমএম, আরজেডি এবং কংগ্রেস অনুপ্রবেশ বন্ধ করছে না। অর্থাৎ এই অনুপ্রবেশকারীরা কংগ্রেস এবং দুইটা আঞ্চলিক সংগঠন, তারা মানে এটাকে উৎসাহ দিচ্ছে, যেহেতু তাদের ভোট নেই, তাদের উপরই নির্ভরশীল। যদি আপনারা ঝাড়খণ্ডের সরকার পরিবর্তন করেন তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি ঝাড়খণ্ড থেকে একজন একজন করে সব রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বের করে দেবে বিজেপি। মুখ্যমন্ত্রীকে পরিবর্তন করা বা জেএমএম, কংগ্রেস, আরজেডির যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত সরকারের পরিবর্তে নির্বাচনে বিজেপিকে আনার উদ্দেশ্য নয়, ভোটারদেরকে দুর্নীতিযুক্ত সরকারকে সরিয়ে দিতে হবে, এমন একটি সরকার আনতে হবে যারা দুর্নীতি বন্ধ করবে। যাই হোক দর্শক, বুঝতে পারছেন যে ভারতীয় যেই মন্ত্রী নরেন্দ্র মোদী, এদের মনোভাব হচ্ছে এখন যে কোনো ছুতাই না তাই বাংলাদেশ, বাংলাদেশিদেরকে টার্গেট করে বক্তব্য রাখা। আগেও বলেছে তারা, কিন্তু ওই যে বললাম যে আগে বলেছে শুধুমাত্র ওই ভোট ব্যাংকের জন্য, অর্থাৎ বাংলাদেশ মুসলমান এদের বিরুদ্ধে বললে তার একটু মানে জশ্নে জুলুস হয় আর কি, মানে একটু ভোট ব্যাংক তাজা হয়। আর এখন তো মোটামুটি কোনো ইস্যু নাই, কিন্তু তারপরে বলতে হচ্ছে। নতুবা ঝাড়খণ্ডে, আচ্ছা ঝাড়খণ্ডে বাংলাদেশিরা কেন যাবে? হ্যাঁ, কি কারণে যাবে? কিন্তু বলতেছে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী, মানে এক ধরনের একটা দেশের প্রতি তুচ্ছ তাচ্ছিল্য এবং অবমাননাকারী যত রকম মন্তব্য আছে সব অমিত শাহ করলেন এবং বলছেন যে তাদেরকে একদম পা উপরে বেঁধে ঝুলায় রাখা হবে। বোঝেন অবস্থা। এই হচ্ছে বিজেপি।
কি পরিমাণ হিন্দু সাম্প্রদায়িক গোষ্ঠী এটা তারা খেয়াল করেন। আমার মনে হয় বাংলাদেশে যে জামাতকে বলা হয় সাম্প্রদায়িক শক্তি, বাংলাদেশের এরকম মানে একটা কথা আছে জামাতের, যে তারা বলছে যে হিন্দুদেরকে মানে উল্টা দিকে ঝুলাই রাখা হবে, নেই, তারা কিন্তু বলতেছে। আর আমাদের আওয়ামী লীগের বন্ধুরা একবারও বলবে না যে বিজেপি হচ্ছে একটা সাম্প্রদায়িক শক্তি, বরং বিজেপির সাথে কত ঘনিষ্ঠ হওয়া যায় গত 15 বছরে তো দেখা গেছে। শুধু সরকার না, দলীয় পর্যায়ে তারা মানে আসা যাওয়া শুরু করছিল, মত বিনিময়। এখন কোথায়? এখন গেছে তো সব ঝাঁকে ঝাঁকে সব ভারতে আছে। এখন করুক মত বিনিময়, দরকার বিজেপিতে তারা যোগ দিক, অসুবিধা নেই।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন ভারত সরকার প্রধানরা এমন কি একটা ঘোষণা দিল, ভারত থেকে কি একটা সিদ্ধান্ত আসলো। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে যারা ভারতে চলে গেছে পালিয়ে, এখনো যারা যাওয়ার পরিকল্পনা করতেছে তাদেরকে উল্টো করে ঝুলিয়ে পিটাবে। বাংলাদেশে তো পাঠিয়ে দিবেই, হস্তান্তর তো করবেই, তাদেরকে বাংলাদেশে পাঠানোর আগে উল্টো করে ঝুলিয়ে পিটাবে, এমনই ঘোষণা আসলো ভারত থেকে। দর্শক শ্রোতা, অনেকেই বলবে এখন যেই শেখ হাসিনা ভারতের জন্য এত কিছু করলো, সেই ভারতই অবশেষে এমন সিদ্ধান্ত নিল শেখ হাসিনার নেতাকর্মীদেরকে উল্টো করে ঝুলিয়ে পেটানোর, তাদেরকে ভারতে থাকতে দিবে না, বাংলাদেশে পাঠিয়ে দিবে। দর্শক শ্রোতা, দিন শেষে এমনই ঘোষণা পাওয়া গেল নরেন্দ্র মোদীর সরকারের প্রধানের কাছ থেকে। যাই হোক, আজকের এই ভিডিওতে বিস্তারিত ইনফরমেশন জানতে পারলেন, বিস্তারিত তথ্য জানতে পারলেন শেখ হাসিনা সরকার মহাবিপদে পড়তে চলেছেন। তো আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।